চাচি, জেডি, মামি ভালো আছেন নি?
আর বারবার বিরক্ত কর না তো জান।
ভালো আছেন নি জিজ্ঞেন না।
এখন আসতে পার না।
আপনি কি এলেন এনে, কি এলেন এই যে?
আমি কি লাগি না বারবার ভিডিও কল করলেন না।
আপনার কে বিরক্ত করছে?
আপনাদের জায়গা আপনার।
আমি নতুন নতুন নোয়াখালী তো নাইছি।
না না, একবার একজন হয়ে গেল, বারবার ভিডিও করার না।
হ, তো বাচ্চা নাই, স্বামী নাই, থাকেন রাস্তায়, ঘটনা কি?
পাগল, বাড়ি নাই, রাস্তায় থাকি, স্বামী নাই, বাচ্চা নাই।
আপা, আই কিন্তু নোয়াখালীতে নাইছি, বুঝছেন নি? আই আপনার কোনো ডিস্টার্ব করি না। আপনি কোন কি অবস্থায় আছেন, কি লিখতেছেন? দেই এত লেখছে কি তো দৈন্তের নয় কেমনে তনে কি তনে হ্যাঁ হরে তনেছে তলছে। আচ্ছা ল দিছে, আই দন্তার ন তচ্ছি তলছে। আচ্ছা এই যে আপারে দেখতে পাচ্ছেন আপনারা, স্মার্ট আপা বর্তমানে বাংলাদেশের শিল্পকলা একাডেমির সামনে বসে আছেন। আপনাদের সুপরিচিত একজন আপা, আপনারা দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো আপা এখানে বিরাট বড় কবি হয়ে গেছেন, সেক্ষেত্রে উনি লিখতেছেন কি দেখেন আপনারা নিজেই স্পষ্টভাবে দেখতে পাচ্ছেন। তো আকার ইকার রসিকার আপনারা দেখতে পারবেন কিনা আমি জানি না, তবু যতটা দেখানোর চেষ্টা করছি দেখতে পাচ্ছেন। আপা, ওই আপা, আই নোয়াখালী আপা, আনার বাড়ি কোনায়?
আরে কথা কন, কথা কন।
আপা আনার বাড়ি কোনায়? আপা বাড়ি থাকেন কই?
বাড়ি নাই, রাস্তায় থাকি,
স্বামী কই?
স্বামী নাই,
মরছে।
বাচ্চা কই?
বাচ্চা নাই।
তো বাচ্চা নাই, স্বামী নাই, থাকেন রাস্তায়, ঘটনা কি?
পাগল।
পাগল? আপনি পাগল? হ্যাঁ, এটা কতটা সত্য? পাগল? আপনি কোন স্কুলে পড়ালেখা করছেন?
পড়ি নাই।
তাইলে এইভাবে লেখেন কেমনে? এই যে না পড়লে এভাবে লেখা কেমনে সম্ভব?
কোন রকম দেখে দেখে করি।
কোন রকম দেখে দেখে নিজেরটা নিজে পড়েন? হ্যাঁ,
ওটা দেখে দেখে শিখি।
আমরা তো ছোটবেলায় এইভাবে লিখতে পারতাম না, এখন তো লিখতে পারি না। আমরা তো স্কুলের ধারো কাছে দিয়ে যাই না, আপনি কেন লিখতেছেন? হ্যাঁ,
আমরা বড় লাগে শিখে করে পড়াইবেন।
আমগুলো পড়াইবেন? হ্যাঁ,
আরে বিরক্ত কর না তো জানতো।
তো যাই হোক প্রিয় দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন মানসিক ভারসাম্যহীন একজন, আমার বোন বললে বলতে পারেন, এতনে বসে আছে এখানে, কত সুন্দর লেখা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, আপনারা ভিডিওটা কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে শেয়ার করে দিবেন।
গান জানেন?
না না, একটু জানি, একটু জানি
হ্যাঁ, এই যে
আফা।
জান তো, বিরক্ত করেন তো জানতো।
না না, বিরক্ত করবো না। এই যে আপনাকে জিনে এখানে বসাই রাখছি, আসলে কি জন্য বলেন তো?
আমাকে নিজে উঠে যেতে হবে তোমার।
হ্যাঁ,
তোমাদের নাটক আর ভালো লাগছে।
আমাদের নাটক ভাল লাগে না? আমরা নাটক করছি। এই যে তুমি বললা যে জিনে তোমার সাথে দেখা করতে চায়, এটা কতটুকু সত্য?
চলেছে।
হ্যাঁ, জিনে দেখা করতে চায় কতটুকু সত্য? কতটুকু সত্য বলো? বলবো না?